হ্যালো বন্ধুরা, web care bd থেকে রাসেল আহমেদ বলছি। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনের মাধ্যমে ফেসবুক পেজে লাইক এবং ফলোয়ার্স নিয়ে আসা যায়। তো চলুন শুরু করা যাক। প্রথমে ক্রিয়েটে ক্লিক করি। এঙ্গেজমেন্ট এই ক্যাম্পেইনের মাধ্যমে ফেসবুক পেজে লাইক এবং ফলোয়ার্স নিয়ে আসা যায়। তো সে প্রসেসিংটা কিভাবে সেটা আমি এখন আপনাদের দেখাবো। তো আমরা এঙ্গেজমেন্টে ক্লিক রেখে কন্টিনিউতে ক্লিক করি। ম্যানুয়াল এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন এটাতে ক্লিক রেখে কন্টিনিউতে ক্লিক করি। এখানে আমরা ক্যাম্পেইনের একটা নাম দিব। তো আমরা নিউ ফলোয়ার্স ক্যাম্পেইন এই নামে ক্যাম্পেইনটা সেট আপ দেব। প্রথম পেজের কাজ শেষ। তো এখন আমরা নেক্সটে ক্লিক করি। দ্বিতীয় সেকশনের একটা নাম দিব নিউ অ্যাড সেট অন, এই নামে আমরা ক্যাম্পেইনটা সেট আপ দিই। কনভার্সন, এখান থেকে আমরা ফেসবুক পেজ এটা সিলেক্ট করব। তো লাইক এবং ফলোয়ার্স নিয়ে আসার জন্য আপনাকে সবসময় স্মরণে রাখতে হবে যে এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন থেকে কনভার্সনে এসে ফেসবুক পেজ এটাতে সিলেক্ট রাখতে হবে। তো এটাতে আমরা সিলেক্ট রাখি। তো এখানে দেখাচ্ছে maximize number of Facebook likes. তো এখন ফেসবুক পেজটা আমাদের সিলেক্ট করতে হবে, আমরা যে পেজে লাইক এবং ফলোয়ার্স নিতে চাই। Web care bd এই পেজটাতে আমরা লাইক এবং ফলোয়ার্স নিতে চাই। তো এই পেজটা আমরা সিলেক্ট করি। তো আমরা নিচে চলে আসি। আমরা এখানে ডেইলি বাজেট $5 করে দিতে চাচ্ছি। তো ডেইলি বাজেট আমরা $5 করে দিলাম। তো এই যে কাস্টমার টার্গেটিং যে এরিয়াটা আছে এইটা আমরা পরে সেট আপ দেব। আমরা হচ্ছে থার্ড সেকশনের কাজটা শেষ করে এসে আমরা এই কাস্টমার টার্গেটিংটা পরে করব, মানে বোঝানোর স্বার্থে এটা আমরা লাস্টে সেট আপ দিব। তো আমরা নেক্সটে চলে যাই। তো প্লেসমেন্টটা আমরা অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্ট এটা আমরা সিলেক্ট করি। আমরা নেক্সটে চলে যাই। থার্ড সেকশনে আমরা একটা নাম দিব নিউ অ্যাড অন, এই নামটা সিলেক্ট করলাম। তো আমরা নিচে চলে আসি।
তো এখানে সবসময় এটা মাথায় রাখতে হবে যে যদি কোনো ফেসবুক পেজে লাইক অথবা ফলোয়ার্স ক্যাম্পেইনের জন্য আমরা ক্যাম্পেইন সেট আপ দিই, তাহলে অবশ্যই যে কোনো একটা ভাইরাল ইস্যুকে কেন্দ্র করে আমাদের ক্যাম্পেইনটা সেট আপ দিতে হবে। এই যে অ্যাড ক্রিয়েটিভ, এখানে হচ্ছে আমরা একটা ভিডিও অথবা একটা ব্যানার সেট আপ দিব, সেটা হতে হবে যে কোনো ভাইরাল একটা ইস্যু। সেটা হতে পারে কোনো ধর্মীয় একটা বিষয়, কারণ ধর্মীয় বিষয়ে সবসময় হচ্ছে মানুষের কাছে কিন্তু স্পর্শকাতর বা এটা সবসময় ভাইরালের ট্রেন্ডে থাকে। তো আমরা ধর্মীয় বিষয় ইউজ করতে পারি, অথবা যে কোনো ভাইরাল একটা বিষয়, যে সমসাময়িক বিষয়ে যে কোনো ভাইরাল ইস্যুকে কেন্দ্র করে আমরা এই ক্যাম্পেইনটা সেট আপ দিতে পারি। এতে করে হচ্ছে আমাদের ক্যাম্পেইনের রেজাল্টটা বেটার আসবে, অ্যাড কস্টিংটা কম হবে এবং ক্যাম্পেইনের রেজাল্টটা খুবই ভালো আসবে। তো আমরা ভিডিওর মাধ্যমে আমরা ক্যাম্পেইনটা সেট আপ দিই। এখানে হচ্ছে আমরা একটা ইসলামিক ভিডিও চুজ করলাম। তো এখানে আমাদের একটা টেক্সট দিয়ে দিতে হবে। আমরা এটা কন্ট্রোল সি দিয়ে কপি করে রাখি। এখানে হচ্ছে আমরা লিখেছি যে ইসলাম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম, একমত হলে লাইক করে আপনার মতামত দিন। তো যেহেতু আমাদের ভিডিওটা এডিট করা আছে, মানে ওইখানে নিচে একটা ড্রপ ডাউন বাটন দিয়ে আমরা এটা ভিডিওটা ক্রিয়েট করেছি, এডিট করেছি, যাতে করে হচ্ছে নিচে একটা লাইকের একটা চিহ্ন থাকবে, যেটাতে লাইক করলেই হচ্ছে ফেসবুক পেজে লাইক এবং ফলোয়ার্স অ্যাড হবে। তো সেটা ইন্ডিকেট করা আছে। এটা হচ্ছে একটা স্পর্শকাতর বিষয় যে কোনো মুসলিম কোনো ব্যক্তির কাছে যখনই একটা পৌঁছাবে তখন সে অ্যাডের রেসপন্স করতে বাধ্য। ডান, ওকে। তো এই যে হচ্ছে আমাদের অ্যাডের যে রিভিউ সেটা দেখাচ্ছে। এই যে আমরা ভিডিওতে একটা লাইকের মাধ্যমে এটা এডিট করে দিয়েছি, ইন্ডিকেট করে দিয়েছি যে ডান পাশে ফলো বাটনে ক্লিক করবে। যখনই ফলো বাটনে ক্লিক করবে একটা অডিয়েন্স বা একটা কাস্টমার বা একটা ভিউয়ার্স, তখন হচ্ছে ফেসবুক পেজে সে ফলো বা লাইকটা অ্যাড হবে। এইভাবে হচ্ছে আমাদের ক্যাম্পেইনটা শো করবে। তো আমরা ব্যাকে চলে যাই, কারণ আমাদের অডিয়েন্স টার্গেটিংটা বাকি রয়ে গিয়েছে সেট আপ দিতে।
তো এখানে আমরা যেহেতু একটা ইসলামিক ভিডিও আপলোড দিয়েছি, সেহেতু আমরা এখানে দুইভাবে অডিয়েন্সটা টার্গেট করব। একটা হচ্ছে যদি আপনার যে কোনো একটা বিজনেস, সে বিজনেসের একটা প্রোডাক্ট আছে, সে প্রোডাক্টের নির্দিষ্ট একটা কাস্টমার আছে, সে কাস্টমার হতে পারে মেয়ে, হতে পারে ছেলে, হতে পারে নির্দিষ্ট একটা এজ থাকতে পারে, নির্দিষ্ট একটা বয়স থাকতে পারে যে আমার এই প্রোডাক্ট নির্দিষ্ট এই বয়স থেকে এই বয়সের মানুষ কিনে থাকে বা বাই করে থাকে। তো সেটা আমরা এখানে সেই কাজ মানে সেই প্রোডাক্ট বেসিস আমরা এখানে সেট আপ দেবো এই কাস্টমার টার্গেটিংটা। তাহলে হচ্ছে আপনার ভিডিও কিন্তু একটা ইসলামিক ভিডিও, বাট হচ্ছে আপনার টার্গেটিংটা আপনার প্রোডাক্ট অনুযায়ী হচ্ছে। তাহলে হচ্ছে আপনার যখনই আপনার কাস্টমারের কাছে এই অ্যাডটা যাবে, তখন তারা যখন ফলো করবে তখন আপনার সেই টার্গেটেড কাস্টমারই আপনার পেজে আসতেছে। তো সাপোজ ধরি যে আমাদের যে কোনো একটা পোশাকের কোনো একটা বিজনেস আছে বা পোশাক সেল দেওয়ার জন্য আমরা এই ফলোয়ার্স ক্যাম্পেইনটা সেট আপ দিচ্ছি। তো সেইভাবে আমরা এই কাস্টমার টার্গেটিংটা করি যে আমাদের লোকেশন বাংলাদেশ, আমাদের সাপোজ আমরা টি শার্ট, শার্ট ছেলেদের যে শার্ট সেটা আমাদের পেজ, সেই রিলেটেড আমাদের পেজ, সেই ধরনের আমাদের বিজনেস, সেই ধরনের আমাদের প্রোডাক্ট, তাহলে আমাদের এজটা সেভাবে সিলেক্ট করতে হবে। আমাদের যে শার্ট সেটা হচ্ছে 20 বছর থেকে পড়তে পারবে, 20 বছর থেকে উপরের বয়সের পুরুষ বা ছেলে পড়তে পারবে। তো আমরা 20 বছর সিলেক্ট করি। এখানে মিনিমাম 20 বছর থেকে আমরা আমাদের যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টটি 20 বছর থেকে 45 বছর পর্যন্ত কাস্টমার পড়তে পারবে। তো সেইভাবে আমরা এখানে এজটা সিলেক্ট করে দিলাম। জেন্ডার, যেহেতু আমাদের শার্ট আমাদের প্রোডাক্ট, সেহেতু আমরা এখানে শুধু পুরুষকে টার্গেট করলাম। এবং আমরা প্রোডাক্ট বেসিস এখানে হচ্ছে ডিটেল টার্গেটিং যেটা আছে, কাস্টমার টার্গেটিং, সেটা আমরা করতে পারি। সাপোজ যারা হচ্ছে শার্ট লাইক করে, সরি এখানে ফন্টটা চেঞ্জ করতে হবে, শার্ট ক্লোথিং ইন্টারেস্টেড, এটা আমরা সিলেক্ট করে দিলাম। Shirt, dress, shirt, clothing interest, এটা সিলেক্ট করলাম। ক্লোথিং এটা সিলেক্ট করলাম। ড্রেস, যারা ড্রেস পছন্দ করে তাদেরকে সিলেক্ট করলাম। তো বেশি এখানে কিওয়ার্ড দেওয়ার দরকার নেই, এখানে 4টা থেকে 5টা কিওয়ার্ড মেনশন করে দিলেই হচ্ছে। তো সেই রিলেটেড ব্যক্তি বা পার্সনের কাছে এই অ্যাডটা পৌঁছাবে। তো তারা যখন দেখবে যে এটা একটা ইসলামিক রিলেটেড ভিডিও, তো এখানে একটা ভোটের একটা ব্যাপার স্যাপার আছে যে অবশ্যই ইসলাম ধর্মকে, আমি যেহেতু মুসলিম, অবশ্যই ইসলাম ধর্মকে উপরে উঠাতে হবে। এখানে হচ্ছে একটা ভোট দিয়ে ইসলামকে জয়যুক্ত করতে হবে। এজন্য অবশ্যই সেই কাস্টমার বা সেই ভিউয়ার্স ইন্টারেস্টেড হয়ে এই অ্যাডটাতে রেসপন্স করবে। আর যত বেশি রেসপন্স তত অ্যাডের কস্টিং কম হবে, তত বেশি ফলোয়ার্স পেজে অ্যাড হবে। তো এটা হচ্ছে আমাদের একটা ট্রিক্স। তো এটা হচ্ছে পোশাক রিলেটেড একটা কাস্টমার টার্গেটিং করে দেখালাম। তো এখন যদি আপনি অন্য কোনো প্রোডাক্ট হয় আপনার বা অন্য কোনো বিজনেস হয়, তো সেই বিজনেস অনুযায়ী সেইভাবে কাস্টমার টার্গেটিং করতে হবে। আমাদের কন্টেন্ট ট্যাগ, বাট হচ্ছে আমাদের ভিতরের যে টেকনিকটা, যে টার্গেটিংটা, সেটা হচ্ছে আলাদা হতে পারে। ধরি যে আপনার কোনো অর্গানিক ফুড আছে, তো সেটা আপনি সেল দিতে চাচ্ছেন বা সেই ধরনের কাস্টমার আপনার পেজে আপনি ফলোয়ার্স হিসেবে চাচ্ছেন। তো আমাদের কন্টেন্ট আছে ইসলামিক, বাট হচ্ছে আমরা টার্গেটিং করব যারা অর্গানিক ফুড ইন্টারেস্টেড তাদের। তো এখানে আমরা কি দিতে পারি, sorry, organic food and drink যারা ইন্টারেস্ট তাদেরকে আমরা টার্গেট করলাম। Natural food, organic product, healthy habits. তো যদি আপনার কোনো অর্গানিক ফুড রিলেটেড কোনো প্রোডাক্ট থাকে, তাহলেও আপনি আপনার এইভাবে কাস্টমারটা টার্গেটিং করে আপনি অ্যাডস ক্যাম্পেইনটা সেট আপ দিতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার এজ আপনি চেঞ্জ করে দিতে পারেন। এখানে আপনি এজ দিলেন 20 থেকে 50, জেন্ডারটা আপনি দিলেন অল, এখানে পুরুষ এবং মহিলা উভয়, মানে উভয় যেহেতু উভয় হতে পারে অর্গানিক প্রোডাক্টের কাস্টমার, এখানে যেহেতু কোনো ম্যানস ক্লোথিং না, সেহেতু হচ্ছে এটা আমরা দুইটাই সিলেক্ট করব। তো সেইভাবে হচ্ছে মানে প্রোডাক্ট অনুযায়ী, প্রোডাক্ট যেই ধরন, প্রোডাক্টের ধরন অনুযায়ী সেই চাহিদা অনুযায়ী হচ্ছে এখানে কাস্টমার টার্গেটিংটা করলেই হচ্ছে, আর কিছু না, খুবই সিম্পল। অথবা আমরা কোনো টার্গেটিং না করে আমরা এটা চালাতে পারি যে অ্যাভারেজ গড়ে সকল অডিয়েন্স আমার পেজে আসবে, তো সেক্ষেত্রে কস্টিং আরও কম হবে। সেক্ষেত্রে হচ্ছে সবার কাছে যদি একটা পৌঁছায় তাহলে হচ্ছে একটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। তো সেক্ষেত্রে হচ্ছে বেশি অ্যাডের রেসপন্স দেখাবে, বেশি ফলোয়ার্স আসবে, কস্টিংটা অনেক কমে যাবে। তো এইভাবে আমরা করতে পারি। এখানে আমরা কোনো টার্গেটিং না করে মোটামুটি এজটা সেট আপ দিয়ে অল জেন্ডারে রেখে আমরা ক্যাম্পেইনটা সেট আপ দিতে পারি। তো নেক্সটে যাই। আমাদের এখানে এদিকে আমাদের সম্পূর্ণ সেট আপ দেওয়া হয়েছিল পূর্বে থেকে। তো এখন আমরা ক্যাম্পেইনটা পাবলিশ করে দিই।
ওকে, আমাদের ক্যাম্পেইনটা পাবলিশ হয়ে গেছে, যে প্রসেসিং দেখাচ্ছে, ডেলিভারি প্রসেসিং দেখাচ্ছে। এটা হচ্ছে মেটা রিভিউ করে ভেরিফাই করে তারপর হচ্ছে এটা কিছু সময় পরে অ্যাডটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো এটাই ছিল আজকের ভিডিওর টপিকস আমাদের। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন, আমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর web care bd চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের Facebook ads campaign, Google ads campaign, এছাড়াও অন্য অন্য ডিজিটাল মার্কেটিং সংক্রান্ত টিউটোরিয়াল আমরা আপলোড করব। তো অবশ্যই যেন আমাদের ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।